আজ ছয় ডিসেম্বর রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ বগুড়া বিসিকের উদ্যোগে উদ্যোক্তা মেলা শুরু হয়ে গেছে অলরেডি। মেলাতে অনেক স্টল বসেছে, এখনও লোকের সমাগম কম, যেহেতু আজকে এটি উদ্বোধন হলো। তো সেই উদ্বোধনে আমি আসছি মেলাটি দেখার জন্য। ভাবলাম যে একটু ভিডিও করেই ফেলি, হয়তো অনেকেই মেলা সম্পর্কে জানেন না বা এখনও শোনেননি, তাদের জন্যই মেলা প্রাঙ্গণে আসতে পারে অনেকেই। বিশেষ করে এখানে সব ধরনের স্টলেই আছে। তো এই স্টলে যে পণ্যগুলো রয়েছে এটা বাজারে সচরাচর সবসময় পাওয়া যায়। তো বাজারে একটা বিষয় হলো যে ছোটো মোটো জায়গা, ছোটো মোটো দোকান, সংকীর্ণ জায়গায়, সেখানে অনেকে হয়তো কিনতে ক্রয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, হয়তো একটু ভালো লাগে না। তো যার জন্য এই মেলা প্রাঙ্গণটা বিশাল প্রাঙ্গণ, সেখানে খোলামেলা, এখানে অনেকে কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এটা বিষয়টা হলো এরকম যে এই পণ্যগুলো যে বিশেষভাবে তৈরি করা বা বিশেষ বিশেষভাবে এখানে আসছে তা না, এটা আপনি অলিতে গলিতে সব জায়গায় পাবেন এই পণ্যগুলো। তো এখানে আসার একটাই উদ্দেশ্য, সেটা হলো যে খোলামেলা একটা জায়গা, সেখানে কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করা যায়। বিশেষ করে বাচ্চা কাচ্চা যাদের রয়েছেন তারা বাসায় বোরিং হয়ে থাকেন, হয়তো বাসার সামনে একটি রাস্তা আছে, সেখানে হয়তো বাইক বাইসাইকেল চালায় বা একটু দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করে, কিন্তু খোলামেলা একটা জায়গায় সে যেতে পারে না। তো খোলামেলা জায়গার জন্য বাচ্চাদেরকে এখানে নিয়ে আসতে হবে। বাচ্চাদের জন্য বেশ কিছু কয়েকটা রাইড রয়েছে, তারা এনজয় করতে পারবে এবং তাদের মন মানসিকতা অনেক পরিবর্তন হবে, ভালো হবে। তো এখন শীত খুব একটা জটিলতা নাই, মাঝারি ধরনের শীত। এই শীতের সময় এটি এটি বেড়ানোর সময়। এই যে ছোট্ট বাচ্চাটি খেলতেছে, দৌড়াচ্ছে, তো এই ধরনের সবারই বাচ্চাই আসবে, খেলবে। তো এই ছিল বগুড়া বিসিকের উদ্যোগে উদ্যোক্তা মেলা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। বা বাই।